আর জুতো সেলাই দাদা আমি বলাই উল্টোবাল্লা করলে পাড়ার লোকে মাঝে মাঝে দিচ্ছে ধোলাই মিথ্যে কথা বলবো না দাদা আমি বলাই সুখ চোট দাদা ঠিক পালা সেছি আমি জুতো হাতে নিই সেলাই করে লাইটে দিই এটা দেখা যাবে কলকাতায় গোলাই দিন ও লাইট চামড়ার

কিন্তু সারা না যাত্রা করতে দাদা চৌরাস্তায় কোটি লোক দাঁড়িয়ে আছে এ বলে আমার বেসে আছে তবে আমি লোক দাঁড়িয়ে আছে সেখানে গিয়ে ছাতা জুতো করবো সেলাই আছে আমি তো আছে আমি তো আছে सुंदर तो बना दे सुंदर बना दे सुंदर बना दे सुंदर बना देंदर बना देर एक उसे भी कम है जबानी, प्यारे दो, प्यारे दो, प्यारे दो, प्यारे दो। एक तो कम जिंदगानी, उसे भी कम है जबानी। एक तो कम जिंदगानी, उसे भी कम है जबानी। जब तक जोश में जबानी, उन्हीं रावण। जब तक जोश में जबानी, उन्हीं रावण। সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমি এসেছি এই সুন্দর সুন্দরবনটা ভ্রমণ করতে এটা কি হলো আমার জুতোর গো গেল এখন আমি রাস্তায় চলবো কি ভাবে এখন আমি রাস্তায় চলবো কি ভাবে আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমার একটা মান সামান আছে এই করে নি রাস্তা চলা যাবে না এখন মুচে কোথায় পাই না আমার এখানে মুচের খোঁজ করতে হবে বাজারে প্রচুর লোক তো দাদা কি বলবো দুর্গা পূজার সমস্ত মুজি কলকাতা ঢাকবাতে চলে যাবে আর বলাই মুজি আগে আগে ঘুরে আসে এই সুযোগে টাকা লুটে নেবো

পায়েছি তোরা ছেড়ে গেছে না তাই এটা আসতে একটু অসুবিধা হচ্ছিল তুলে দাও উপরে এই উপরে তুলে দাও এখানে এই এখানে তুলে দাও বাহ মা কালী মা ইয়ে পা কোথায় ছিল রে অনেক দিন দোকানদারি করছে এরকম আর চোখে পড়ে প্রত্যেক আসবে জুতো ছেলেগুলো আছে তোমার জন্য রাত দিন দোকান খোলা থাকবে পা না আর শিখ মুখ দেখা যাচ্ছে কি বলেছ সেলাই করে দেবে তার সঙ্গে পালিশ করে দেবে সেলাই হবে পালিশ হবে দুটো কাজ আর সাথে আচ্ছা ভোগ পা এত সাবান দিয়ে খোঁজো তো পুরো সাদা করে ফেলে দে চেপে হেঁট চেপে ধারা না মাহাজে

এটা কি বড়বাজার বন্ধ ছিল লোকাল দোকান থেকে ব্রাশ কিনি ছিলি টার বেশ টারা না আবার কি হলো সব এই করছে সব কাদেকে আমাদের গাছের কমপ্লেন ও ম্যাডাম পুরো কমপ্লিট পুরো কমপ্লিট

নাকি ফোন পেয়ে দেবে তোমার ফোন কোথাও পুকুরে পড়ে গেছে রাস্তা হারিয়ে দেখতে যাবো আগে টাকা ফেলে কথা বলো মূর্খকে আমি কি করে বোঝাই আমার কাছে ক্যাশ নেই আমি টাকাটা ফোন পে দেবো আবার বলে ফোন পে দেবো দেখো দেখো ম্যাডাম পান্তা খেতো মাল এই গ্রামের ছেলে তো টাকা না দিলে এমন মারবো ওই ঘরতে দেবো ফেলে মুছি ছেলে হয়ে কেন স্ত্রী এত ফের জুতো পালিশ করে পায়ে ফেলেছে মাথার ঘাম তার মানে তোমার জুতো পালিশ করে দিয়ে মাথার ঘাম পায়ে পড়েছে মাথা গরম করো না টাকা ফেলে কথা বল

নই बेटा আমার পায়ের জুতো শাড়ি জি ভালো কথা টাকা আছে বলে টাকা ফোন পে দেবো কি ওনার ফোন কথা কুকুরে পড়ে গেছে রাস্তা হারিয়ে দেখতে যাবো টাকা দিয়ে দেবো আমি খুব হাসিস হাসিস দেখিস করতে লোক পাগলা বলে পাগলি বলে হাসিস লোক পাগলা বলে রে বলে